আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সিম্পল ওয়েতে লোভনীয় স্বাদে লেয়ার মুরগির রেসিপি। আশা করছি আমার সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি লেয়ার মুরগির মাংস নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন এটা আমি চামড়া সহ নিয়েছি। আপনারা চাইলে চামড়াটা ছাড়াও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1.5 কাপ পেঁয়াজ কুচি, তেজপাতা আর দারুচিনি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দেন পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিব 1 চামচ রসুন বাটা, একটু উঁচু করে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, এটাও আমি উঁচু করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। এ পর্যায়ে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন মশলাটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন অলরেডি মশলাটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা যখন ভেসে উঠেছে তখনই বুঝে নিতে হবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে আমি যে লেয়ার মুরগিটা খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছি সেটা অ্যাড করে দিলাম। আপনারা দেখতে পারছেন এটা এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিব। এই কাজটা তো অবশ্যই সময় নিয়ে করতে হবে। আর আপনারা সবাই জানেন মাংস যত কষানো হয় এর টেস্ট তত ভালো আসে। আর যেহেতু এটা লেয়ার মুরগি, অন্য অন্য মুরগির থেকে এই লেয়ার মুরগির মাংসটা একটু শক্ত হয়, তাই আমি এটা একটু বেশি সময় ধরে কষিয়ে নেব। এই লেয়ার মুরগির মাংসটা আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে অ্যাড করে দিব আমি ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো হাফ চামচ। আপনারা চাইলে বাটা জিরাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এ পর্যায়ে অ্যাড করে দিলাম 3-4টা আস্ত রসুন। দেন সবগুলো উপকরণ আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন এ পর্যায়ে খুব ভালোভাবে মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানিটা একটু আমি বেশি দিব, যেহেতু এই মাংসটা একটু শক্ত হয়, এটা সিদ্ধ হতে সময় লাগে। আর দিয়ে দিলাম আস্ত 4-5টা কাঁচামরিচ। দেন এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি 40 মিনিট পর।
দেখতে পারছেন পানিটা আমার অনেকটা টেনে এসেছে আর তরকারিটাও অলমোস্ট হয়ে গিয়েছে। দেন এ পর্যায়ে তরকারিটা নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার লেয়ার মুরগির মাংসটা। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।